হাশরের ময়দানের ভূমি সম্পর্কে কোরআনে এসেছে, বিচার দিবসে আল্লাহ জমিনকে এমন সমতল মসৃণ ধূসর ময়দানে পরিণত করবেন যে তুমি তাতে কোনো বক্রতা ও উচ্চতা দেখতে পাবে না। কিয়ামতের দিনটি প্রচণ্ড উত্তপ্ত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিচার দিবসে সূর্যকে মানুষের কাছে আনা হবে, তা হবে তাদের থেকে তিন মাইল দূরে। ব্যক্তির আমল অনুযায়ী ঘামের মধ্যে অবস্থান করবে। কারো ঘাম হবে ঠাকনি সমান, কারো হাঁটু সমান, কারো কোমর সমান, কারো মুখ সমান। হাশরের ময়দানে একটু সুপারিশের জন্য সবাই একে অন্যের কাছে ঘুরবে। হাদিস শরীফে এসেছে, হাশরের ময়দানে মানুষ হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আপনার সন্তানদের জন্য সুপারিশ করুন। তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নই, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালাম বলবেন, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, কারণ তিনি আল্লাহর বন্ধু। অতঃপর মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন, তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নই, বরং তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও, কারণ তিনি কালিমুল্লাহ তথা আল্লাহর সঙ্গে কথা বলছেন। অতঃপর মুসা আলাইহিস সালামের কাছে আসবে, তিনি বলবেন, আমি এর যোগ্য নই, বরং তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও। অতঃপর মানুষ তার কাছে আসবেন, তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নই, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও।
আসবেন, তিনি তার কাছে।
অতঃপর মানুষ তখন বলবেন, আমি এর যোগ্য নই, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। অতঃপর মানুষ তার কাছে আসবেন, তিনি তখন বলবেন, হ্যাঁ, আমি এর যোগ্য, আমি সুপারিশ করব। কিয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে উম্মত মুহাম্মদী থেকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী বলেছেন, আমার আমরা সর্বশেষ উম্মত এবং সর্বপ্রথম আমাদের হিসাব নেওয়া হবে। বলা হবে, উম্মতি উম্মতি ও তাদের নবী কোথায়? আমরা হলাম শেষ আগমনের দিক থেকে প্রথম হিসাব ও জান্নাতে প্রবেশের ক্ষেত্রে। সর্বপ্রথম যিনি কবর থেকে উঠবেন তিনি হলেন আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম যে ইবাদতের হিসাব হবে সে সেটি হলো নামাজ। যদি নামাজ সঠিক হয়ে তাহলে সব কিছু ঠিক থাকবে, আর যদি নামাজ ঠিক নয় তাহলে খুব মুশকিল হয়ে যাবে। সর্বপ্রথম যে কৃতকর্মের হিসাব হবে তা হলো রক্তপাত ঘটানো, কাউকে হত্যা করা। সর্বপ্রথম যারা আত্মীয় স্বজন থেকে পালাবে, কিয়ামতের দিন মানুষ নেকি দিয়ে দিতে হবে, এই জন্য লজ্জায় আত্মীয় স্বজন থেকে পালিয়ে বেড়াবে। সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম আপন পিতাকে পালাবেন। নূহ আলাইহিস সালাম সর্বপ্রথম স্ত্রী থেকে তার ছেলে থেকে পালাবেন এবং সর্বপ্রথম স্ত্রী থেকে পালাবেন হযরত লূত আলাইহিস সালাম। জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কোন কাজে সে জীবন ব্যয় করেছে। যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কোন কাজে সে যৌবন বাহিত অতিবাহিত হয়েছে। ধন সম্পর্ক সম্পদকে জিজ্ঞাসা করা হবে কিভাবে সম্পদ উপার্জন করেছে, সেই সম্পদ কোথায় ব্যয় করেছে, যা জানতো তার উপর কতটুকু আমল করেছে। প্রিয় নবী সিজদায় পড়ে যাবেন, তিনি আল্লাহর নিকট সুপারিশ করবেন, আল্লাহ যেন বান্দার ফয়সলার জন্য আগমন করেন। আল্লাহ তাআলা তার বিশ্বনবীর সুপারিশ কবুল করবেন। সাত আকাশ ই ফেটে যাবে এবং সমস্ত ফেরেশতারা নিচে এসে যাবে, আর শেষে আল্লাহ তাআলা আসবে। ফেরেশতারা সব তাসবিহ পাঠে ব্যস্ত থাকবে, আর তখনই মৃত্যুকে একটি মোষের আকৃতিতে আনা হবে এবং জান্নাত ও জাহান্নামের মাঝে রাখা হবে, আর সেখানে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে।